বেলেমাটির মাঠ।
হ্যাঁ, সরকার বন্ধ করবে, বন্ধ করে বলে আর কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ
রাজনীতি করে তো ওই রাস্তায় আবার চারটে পাঁচটা যাওয়ার সময়।
সকালে মাঠে হাঁটতে বেরিয়ে ছোটদের সঙ্গে ফের ক্রিকেট খেলায় মাতলেন এবং জমিয়ে চার ছক্কা হাঁকালেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। সোমবার সকালে বর্ধমানের হটু দেওয়ান দুর্গা মন্দিরে চা চক্রে যোগ দিয়ে নবীন থেকে প্রবীণ সকলের সঙ্গে জনসংযোগ সারেন প্রার্থী। এদিন চা চক্রের মধ্যে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দুর্গাপুরের স্টিল টাউনশিপে তৃণমূল বিজেপির মধ্যে সংঘর্ষ প্রসঙ্গে হুঙ্কারের সুর শোনা গেল দিলীপ ঘোষের মুখে। বর্ধমানের পরে দুর্গাপুরেও তাকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। সেই প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন,
অনেকদিন পর তো ব্যাট করলেন দেখলাম, ব্যাটে বলে কি সংযোগ হচ্ছিল না, সেটা কি আবার ঝালিয়ে নিলেন?
হুম হুম ব্যাট দেখলেন তো, বল কোথায় গেল খুঁজে পেল না। তো আমার ব্যাটিং এরকম। দাদা শরীর ভালো? ঠিক।
গতকাল জামালপুরের সভায় অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে বলেছেন লোকসভা ভোটে যে এলাকায় তৃণমূল জিতবে, সে পঞ্চায়েত হোক ব্লকে হোক, সেই এলাকায় আবাস যোজনা টাকা দেবে রাজ্য সরকার।
না, এর আগে তো জিতেছেন কয়েকবার, কাজে কাকে টাকা দিয়েছেন, কতজনকে দিয়েছেন? এসব মিথ্যা প্রতিশ্রুতি ভোটের আগে দেন, পশ্চিমবাংলার মানুষ এগুলো ধরে ফেলেছে, সেই জন্য তো টেনশন। দেখছেন না মুখ্যমন্ত্রীর কথাবার্তা স্টাইল, কীরকম ভাষা প্রয়োগ করছেন, কীরকম চেঁচামেচি করছেন, বুঝতে পেরেছেন না লোক সঙ্গে নাই। শাহজাহানের মতো গুন্ডাদের যারা পুষে ভোট করে তাদেরকে কেউ ভোট দেবে
না, ওইভাবে রাজ্য সরকার বলতে পারে, টাকা রাজ্য সরকার দেবে, সেখানে কে তৃণমূল কে বিজেপি।
না। করেছে তো ওরা, উনি ডায়মন্ড হারবার মডেল করেছেন, সব টাকা ওখানে খরচা করেছেন, বাকি এমপি এমএলএদের সঙ্গে কোথায় কিছু দেননি। তো ওরা মনে হচ্ছে একটাই সিট আছে ডায়মন্ড হারবার, সারা বাংলার মানুষ ভোট দিয়েছে, তারা কী দোষ করলো? তারা কেন জল পাবে না, বিদ্যুৎ পাবে না? তারা রাস্তা ঠিক হবে না কেন? বর্ধমান শহরের রাস্তা কেন ঠিক হচ্ছে না? ট্যাক্স দেয় না লোকে এখানে, কাটমানি খাচ্ছেন এখানে, সব জায়গায় লুটপাট করছেন, বালি কয়লা পাথর লুটে নিচ্ছেন, আর ভোট নেবে লোকের কাছ থেকে, আর দিয়ে কোথাও গিয়ে কাজ টাকা লাগাবেন আমাদের ট্যাক্স নিয়ে গিয়ে, কেন করছেন?
সরবেড়িয়ায় যে অস্ত্র কারখানা পাওয়া গেছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কাল বলেছেন যে ও তো অস্ত্র সিবিআই নিয়ে এসছে, ওরাই না ভরে দিয়েছে।
হ্যাঁ, এটাই বলে তো। পার্থবাবুর টাকা পাওয়া গেল, সব সিবিআই নিয়ে এসছে। কেষ্টর বাড়িতে সাড়ে পাঁচশো কোটি টাকা পাওয়া গেল, ওগুলো সিবিআই নিয়ে এসছে। এবার সিবিআই বাকিও নিয়ে আসবে, যখন ধরে জেলে নিয়ে যাবে তখন বুঝতে পারবেন।
দাদা, দুর্গাপুর স্টিল টাউনশিপে কালকে তো বিজেপির তৃণমূল সংঘর্ষ হয়েছে এবং বিজেপির যে নির্বাচনী কার্যালয় সেইখানে বৈঠক চলাকালীন তৃণমূলে হামলার অভিযোগ, পাল্টা তৃণমূলের একটা ক্লাবে বিজেপির হামলার অভিযোগ।
শুনুন, এক তো আমাদের উপরে হামলা হলে আমরা হামলা করেই উত্তর দেবো, এটা পরিষ্কার বলছে দিলীপ ঘোষ। অন্য কে কী করবে জানি না, আমি এসে গেছি। চোখ দেখালে আমরা চোখ দেখাবো, লাঠি দেখালে লাঠি দেখাবো, হামলার বদলে হামলা হবে। আর যদি ওরা তেরো তারিখ অবধি ভদ্রলোকের মতো না থাকে, আমি তো থাকবো পাঁচ বছর, তারপরে হিসাব কিতাব হবে। সেই জন্য এখন তাদের প্রার্থীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ওদের কোনো নেতা আসছে না। মমতা ব্যানার্জি ঘুরে গেলেন, লোকজন হলো না, এই গরমের মধ্যে কষ্ট করে পাটাও ভেঙে ফেলছেন। তো সেই জন্য আমি বলে দিচ্ছি, তোমাদের সমস্যা তোমাদের। পার্টি অফিসের সামনে গো ব্যাক বলছে, আরে দম আছে তো রোদ্রে বেরো না, সে দম নেই, গায়ে তেল হয়েছে। কেন বিজেপি এক ইঞ্চি জায়গা ছাড়বে না, ওরা যেন সাবধান থাকে।
দাদা, কেতুগ্রামের পালিটায় বিজেপি প্রার্থী বোলপুরে পিয়াস আক্রান্ত হয়েছেন এবং প্রচার চলাকালীন হামলার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে।
আর উপায় নেই টিএমসি এখন হামলা মামলা করবে, যত করবে তত আমাদের লাভ হবে।
পাখা বিলি নিয়ে সিপিএম নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করেছে।
ওদের তো হাওয়াও পাচ্ছে না এখন, এমন অবস্থা, অক্সিজেনও নাই, অভিযোগ কী করবে আর? আমি চকলেট খাওয়াবো, আমি পাখা দেবো, মানুষের কষ্ট হচ্ছে, তাদের সঙ্গে থাকবো। ওনারা তো কিছুই দেননি, খালি মিথ্যা প্রতিশ্রুতি, গল্প, আর এই যে হিংসা দুর্নীতি ওনারাই দিয়েছেন বাংলায়।
ওই কমিশনার বলেছে যে বিধিভঙ্গ হচ্ছে, নির্বাচন কমিশনের বিধিভঙ্গ হচ্ছে।
নির্বাচন কমিশন আমাকে চিঠি দিক, আমি পোস্টার লাগাচ্ছি, লিফলেট লাগাচ্ছি, আমি আর হ্যান্ডবিল বিলি করছি, আমি আরও ক্যালেন্ডার বাড়ি বাড়ি বিলি করব। এটা নির্বাচনী প্রচারের অঙ্গ, বিধিভঙ্গ কিনা আমি জানি না। সিপিএম ওই নির্বাচন অফিসেই বসে থাকুক, ওদের ভোট করতে হবে না, আমরা করে নিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, thank you দাদা।
চলো।
একবার একবার একবার।